এ ছোট কালটু, ছোট কালটু, তুমিও শিখে গেছো ঘাস খাওয়া? মার দেখা দেখি ও এসে মার সাথে খাচ্ছে। এটা হচ্ছে ওর মা আর এটা হচ্ছে মেয়ে। মা মেয়ে একসাথে খাচ্ছে। কি কি তুমি শিখে গেছো? শিখে গেছো খাওয়া, শিখে গেছো, শিখে গেছো। এখানে কি লাগছে? ধুলো লাগছে? তুমি একটু আস্তে আস্তে খাও। তুমি যেভাবে খাইতেছো মনে হচ্ছে দাদার পুষি কোনোদিন খাও নাই। দেখছো, একেবারে মানে মাথা উঠ হইতেছে না। একটু আস্তে আস্তে খাও বড় কালটু, বড় কালটু, ছোটো কালটু, একটু আস্তে আস্তে খাও। তোমাকে খাবার কেউ নিবেন না। এ বিটি, বিটি আস্তে খা, বিটি, বিটি আস্তে খা, আস্তে খা, আস্তে খা, আস্তে খা, আস্তে খা। শুভ সন্ধ্যা বলে দাও। বলো হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করো। বলো, বলে দাও। টাটা।